তৃণমূল দল কোনো রাজনৈতিক দল নয়, এটা দিদি এবং তার পরিবারের নেতৃত্বে পরিচালিত একটা ক্লাব, যেখানে যারা মমতার ফ্যান্স সেই ফ্যানরাই ক্লাবে থাকে। বিনিময়ে শর্ত থাকে, সেই শর্তটা হচ্ছে তোমাদেরকে জায়গা দেব, তোমরা কামাতে থাকো, কামিয়ে আমাকে ভাগ দিতে থাকো। রবিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ বহরমপুরে দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে এমনই মন্তব্য করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
তৃণমূল দল আপনারা সবাই জানেন, বাংলার মানুষ জানেন, এটা কোনো রাজনৈতিক দল নয়, এটা দিদি এবং তার পরিবারের নেতৃত্বে পরিচালিত একটা ক্লাব, যেখানে যারা মমতার ফ্যান সেই ফ্যানরাই সেখানটায় থাকে। বিনিময় শর্ত আছে, সেই শর্তটা হচ্ছে এই, তোমাদেরকে জায়গা দেব, তোমরা কামাতে থাকো, কামিয়ে আমাকে ভাগ দিতে থাকো। তো স্বাভাবিক কারণে যা কিছুই দেখবেন, যে যার মুখে কালি মুখ মাখাচ্ছে বা যে যার বিরুদ্ধে কথা বলছে, সব কিছুর পিছনে কারণ একটাই, সেটা কোনো রাজনীতি নয়, সেটা হচ্ছে বিনিময়ে লেনা দেনায় কামানোতে কোনো গড়বড় বা গণ্ডগোল হতে পারে।